বন্ধুরা, কখনো ভেবেছ, কিছু মানুষ আমাদের জীবনে আসে থাকার জন্য, আর কিছু মানুষ আসে শুধু শেখানোর জন্য? আজকে একটা ছোট গল্প শোনাই। ভালোবেসে সে থাকার সে থাকবে, আর যার চলে যাওয়ার সে চলে যাবে। হার্টব্রেক।
রাতের ছাদে বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। হাতে এক কাপ চা নিয়ে রিয়া চুপচাপ বসে আছে। তার ফোনে একটা পুরনো মেসেজ, ভালোবাসি তোমায়, সারা জীবন থাকব পাশে। ওই মেসেজটার সময়টা 2 বছর আগের।
রিয়া এখন একা। অর্ণব চলে গেছে অন্য জীবনে, নতুন শহর, নতুন মানুষ, নতুন গল্প। রিয়া জানে ভালোবাসা জোর করে পাওয়া যায় না, তাই সে হাসি মুখে বলে, ভালোবেসে থাকার সে থাকবে, আর যার চলে যাওয়ার সে চলে যাবে।
এক বছর পর রিয়া নিজের জীবন নতুন করে গুছিয়ে নেয়। নতুন চাকরি, নতুন বন্ধু, নতুন স্বপ্ন। বৃষ্টি পড়ে আগের মতোই, কিন্তু এবার বৃষ্টি তাকে কাঁদায় না, বরং মনে করিয়ে দেয়, যে থাকতে চায় সে কারণ খুঁজে থাকে, আর যে চলে যেতে চায় সে অজুহাত খুঁজে নেয়।
ভালোবাসা মানে কারোর সঙ্গে সারা জীবন থাকা নয়। ভালোবাসা মানে যে চলে গেলেও তোমার মঙ্গল চায়। তাই কাউকে হারিয়ে ভেঙে পড়ো না। যে তোমার জন্য সত্যিই ছিল, সে কখনো দূরে যাবে না। কারণ মনে রাখো, ভালোবাসা জোর করে নয়, বোঝাপড়ায় টিকে থাকে। গল্পটা ভালো লেগে থাকলে একটা আর্ট দিও আর কমেন্টে বলো, তুমি কি কখনো এমন কাউকে হারিয়েছ?